সম্পর্কে হাদিস এলাকার সবার জন্য দরকার, এবং বর্তমানে এই হাদিসটা সবার ঘরে ঘরে বাংলায় লিখে জানা দেওয়া দরকার। বিশেষ করে বাবাদের মায়েদের শেখানো দরকার সন্তানদেরকে। এবং আজকে এই হাদিসের উপর আমল না থাকার কারণে বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। হাদিসটা শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা জুমউল লাইলি আও আমসাইতুম ফাকুফু সিবিয়ানাকুম ফাইন্নাশ শাইতানা ফাইন্নাশ শাইতানা ইয়ান্তাশিরু হিনাইযিন। আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে সমাজের মানুষকে ছয়টা দায়িত্ব দিয়েছেন, ছয়টা কাজের কথা বলেছেন। মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন হাদিসটি। আল্লাহ রাসূল বলেছেন, ইযা কানা জুমউল লাইলি আও আমসাইতুম, পৃথিবীর মানুষ সন্ধ্যা হয়ে গেলে ছয়টা কাজ তোমাদের উপর বর্তায়। সন্ধ্যা হয়ে গেলে কয়টা কাজ? চিল্লা বলেন কয়টা কাজ? সন্ধ্যা হয়ে গেলে মা বোনদের উপরে ছয়টা কাজ, সন্ধ্যা হয়ে গেলে ভাইদের উপরে সন্ধ্যা ছয়টা কাজ, মায়েদের উপরে, বাবাদের উপরে, ভাইদের উপরে, পরিবারের দায়িত্ব প্রধানদের উপরে ছয়টা কাজ। নাম্বার এক, কুফু সিবিয়ানাকুম ফাইন্নাশ শাইতানা ইয়ান্তাশিরু হিনাইযিন। সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যার আগে আগেই তোমাদের বাচ্চাদেরকে ঘরের মধ্যে আটকায় রাখো, এটা তোমাদের জন্য ভালো। মায়েরা শুনে রাখেন, বাবারা শুনে রাখেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্ধ্যা হয়ে গেলে কুফু সিবিয়ানাকুম, ঘরের মধ্যে তোমাদের বাচ্চাদেরকে আটকায় রাখো, বাচ্চাদের খবর নাও, সন্ধ্যার আগে আগে বাচ্চারা কোথায় আছে। কে বলেছেন? চিল্লায় বলেন কে বলেছেন? রাসূল বলেছেন, সন্ধ্যা হওয়ার আগে আগে বাচ্চার খবর নাও, সন্ধ্যার আগেই বাচ্চাদেরকে ঘরে আটকায় রাখো, দরজা খুলবা না, বাচ্চাদেরকে ছাড়বা না। কারণ কি? রাসূল বলেছেন, ফাইন্নাশ শাইতানা ইয়ান্তাশিরু হিনাইযিন, সন্ধ্যা হয়ে গেলে সারা পৃথিবীর শয়তানগুলো দুনিয়াতে ছড়াইয়া ছিটাইয়া চলে যায়। এই প্রান্ত থেকে ও প্রান্ত, পৃথিবীর অলিতে গলিতে শয়তানগুলো ছড়াইয়া ছিটাইয়া পড়ে। কাজেই সন্তানগুলো যদি বাহিরে থাকে, বাচ্চাগুলো যদি বাহিরে থাকে, তোমার ছেলে মেয়ে যদি বাহিরে থাকে, শয়তান তাদের ক্ষতি করতে পারে। বর্তমান সময় দেখা যায় শয়তান সন্তানদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে। আট বছরের মেয়ে জিনে ধরা রোগী, সাত বছরের ছেলে জিনে ধরা রোগী, পনেরো বছরের ছেলে জিনে ধরা রোগী, বেবি বিবিকে জিনে ধরে, মেয়েকে জিনে ধরে, সন্তানকে জিনে ধরে, বাবাকে জিনে ধরে, ওই বদ জিনে ধরছে। কারণ কি? রাসূলের হাদিস মানে না বিধায় বদ জিন তাদের গায়ের মধ্যে আঘাত করছে।
কাজেই সমাজের মানুষ যদি ভালো নিজের ভালো চাই, তাহলে সন্ধ্যা হওয়ার আগে আগে স্বামী আপনি খবর নেন, আপনিও বের হয়ে যান, বিবিটাও বের হয়ে যায়। আসরের পরে বাড়িতে বাড়িতে ঘোরাফেরা করে, আড্ডায় মেয়ে থাকে, কোন পার্কে করে আপনার খবর নেয়, কোন বাসায় করে আপনার খবর নেয়, আপনার সন্তানের সেফটি কে দিবে, আপনি বাসায় নাই, ফোন করে খবর লন আপনার সন্তান বিবি বাসায় আছে কিনা। সন্ধ্যার আগে আগে বিবিকেও বাসায় ঢোকান, সন্তানকেও বাসায় ঢোকান। উপকার উপভোগ করবেন আপনি না হুজুর? কে উপকার ভোগ করবে? কে? যা হওয়ার হুজুরের লাভ হবে, আপনাদের কিছু লাভ হবে না। কি বলেন, হুজুরের লাভ হবে? ভালো করে বুঝেন। এক নাম্বার কাজ। দুই নাম্বার, ফাইদা যাহাবা সাআতুন মিনাল লাইলি ফাখাল্লুহুম। এই যে সন্তানকে আটকায় রাখছেন, হুজুর সন্তান তো আটকায় বেশিক্ষণ রাখা যায় না। আপনার সন্তান আপনি আটকায় না রাখতে পারলে আর কে রাখবে? সন্তান তো আপনার পেট থেকে বের হয়েছে, একদিনে আটকায় রাখতে পারবেন না। অভ্যাস করতে হবে। ছোটবেলা থেকে আপনি যদি অভ্যাস করতেন তাহলে আপনার কথা আজকে শুনতো। এক এক করে একটি একটি করে কথা অমান্য করার কারণে আজকে একটা কথাও মান্য করে না। দোষ পুরাটাই মা বাবার, আপনি আগে বানান নাই, ওরকম বানান নাই বিদায় হয় নাই। কাজেই রাসূল বলেছেন যে হাদিস, এই হাদিসের উপর আমল করেন। সন্ধ্যার আগে আটকায় রাখেন, কতক্ষণ রাখবেন? ফাইদা যাহাবা সাআতুন মিনাল লাইল ফাখাল্লুহুম। রাতের কিছু অংশ যখন চলে যাবে, সন্ধ্যা পার হওয়ার পরে রাতের কিছু অংশ হয়ে গেলে প্রয়োজন যদি পড়ে তারপরে দরজা খোলেন, তারপরে বাচ্চাকে ছাড়েন। এর আগ পর্যন্ত বাচ্চাদেরকে ঘরের মধ্যে আটকায় রাখেন। কখন ছাড়বেন? সন্ধ্যার আযান শেষ তখনই, নামাজ শেষ তখনই না, নামাজ শেষ হওয়ার পরে রাতের কিছু অংশ চলে যাওয়ার পরে এবার যদি বাইরে যেতে হয় তাহলে বাচ্চাকে আটকায় রাখেন। এবার যদি যেতে হয় তাহলে কিছুক্ষণ যাওয়ার পরে এবার ছাড়ো। নামাজ শেষ, অনেকক্ষণ হয়ে গেছে, শয়তান ব্যর্থ হইয়া যার যার বাসায় চলে গেছে, যার যার জায়গায় চলে গেছে। এবার আপনার সন্তানকে যদি প্রয়োজন পড়ে তাহলে ছাড়বেন। এই যে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা যদি মানতো তাহলে ভবিষ্যৎ আমাদের অফিসারের কমতি হইতো না। ভালো নীতি নৈতিকতা পূর্ণ একজন অফিসার, নীতি নৈতিকতা পূর্ণ একজন ডাক্তার, নীতিওয়ালা আদর্শবান একজন মানুষের অভাব আমাদের পড়তো না। আপনারা দেখছেন সন্ধ্যার পরে যারাই ভালো করে লেখাপড়া করছে, নামাজের পরে লেখাপড়া করছে, তারাই ভালো মানুষ হয়েছে। আর আজকে সন্ধ্যার পরে প্রাইভেট পড়াইতে হয়, আজকে সন্ধ্যার করে বিবির খবর নাই, মায়ের খবর নাই, সন্তানের খবর নাই, কে কোথায় আছে বাবার খবর নাই, কোন বাসায় খালি কিসের নামাজ কিসের রোজা কিছুই খবর নাই। শয়তান ধরতেছে না, মানুষ ধরতেছে না, ছিনতাইকারী ধরতেছে, কোনো খবর নাই। আরে মিয়া, পরিবার চালান টাকার জন্য আপনি অন্ধ হয়ে গেছেন। হুব্বুকা শাইয়ুনি ওয়া ইয়াসুন, টাকার ভালোবাসা আপনাকে অন্ধ আর বধির বানিয়ে ফেলাইছে। টাকার চাইতে বড় তো আপনার বিবি, টাকার চাইতে বড় আপনার সন্তান। আগে বিবিকে বাঁচান, সন্তানকে বাঁচান। টাকা ইনকাম করে কি করবেন যদি বদজিনে আসার করে মিয়া কয় টাকা পাবেন আপনি? এক লাখ টাকা ইনকাম করবেন এক মাসে ধরলাম, কিন্তু যে ওই মাসে যদি সব বদজিনে আসার করে দুই লাখ যাবে। রাসূলের হাদিসের উপর আমল করেন, সুন্নাত তরিকায় জিন্দেগি করেন, সমাজটা সুন্দর হয়ে যাবে, সামনের ভবিষ্যৎ সুন্দর হবে। বাচ্চাদেরকে নিজে থাকুন সন্ধ্যার সময়, বিবিকে বলেন তুমি পড়াইবা, সন্ধ্যায় কোনো প্রাইভেট নেই। আমি প্রাইভেট স্যাররা আমার উপর রাগ করেন না, সন্ধ্যায় বাসে কিসের প্রাইভেট, অন্য জায়গায় যেতে হবে, অন্য অন্য সময় পড়ে। আগে দেখতাম আসরের পরে প্রাইভেট পড়তো, সকাল সকাল প্রাইভেট পড়তো, এখন সন্ধ্যার সময় নিজের পড়ার সময় এই না পড়বে নাকি? নিজে যদি না শিখে শিখবে নাকি? সাররা খাইতে গুলা দিবে, সাররা কি খাওয়াই দিবে নাকি? আমাদের কওমি অঙ্গনে তো এগুলো প্রাইভেট নেই, তোমাদের তো প্রাইভেট পড়া লাগে না। স্কুলে স্যাররা কি করে, তোমাদের কলেজের স্যাররা কি করে? এত প্রাইভেট লাগবে না। এবার সবাই লেখালেখি শুরু করবে, আন্দোলন করা শুরু করবে, কি বলে আমাদের উপর কথা বলে। আপনারা যদি আমাদের কওমি অঙ্গন নিয়ে কথা বলতে পারেন তাহলে আপনাদের ট্রেনিং করানো হবে। আমাদের কওমি অঙ্গনে নাক গলাইতে আসবেন না। আমাদের যথেষ্ট পরিমাণ বড়রা কি কি করাইতে হবে এটা আমাদের আছে, আমাদের লাইনে আমরা ঠিকই আছি, আপনাদের লাইনে আপনারা ঠিক হয়ে যান। মানুষকে ধোঁকা দিয়ে মানুষের রক্ত ইনকাম করার টাকা দিয়ে আপনি আপনারা ইয়ে করতেছেন, স্কুলে ঠিক মতো ক্লাস করেন না, বাসায় যদি প্রাইভেট রেখে পড়াইতে হয় তাহলে আপনার কাছে স্কুল দিছি কি কারণে? আমরা যদি এখন নিয়ম করি মাদ্রাসায় একটা সময় টাইম পাস করবে, পরে বাসায় গিয়ে আবার হুজুর রেখে পড়াইতে হবে, আপনারা মানবেন কেউ? মানবেন? ওই জায়গায় মুখ খুলবে, তাহলে আপনি কোন কারণে ওই জায়গায় খুলতে পারেন না গার্ডিয়ানরা? আপনি কোন কারণে স্কুল দিছি কোন কারণে? সন্ধ্যার পর প্রাইভেট পড়াইবেন না, হোম টিচার বন্ধ করেন। প্রাইভেট যদি পড়াইতে হয় একটা নিয়ম করেন, ওই নিয়মে ওই টাইমে প্রাইভেট পড়ান। সন্ধ্যার পরে নিজস্ব পড়া পড়াইতে দেন, কারণ সন্ধ্যার পরের পড়া কাজে লাগে, শেষ রাতের পড়া কাজে লাগে। এই দুই টাইম নিজের পড়া নিজে শিখেন। বাচ্চারা বাবুরা তোমরা নিজের পড়া নিজে শিখো, স্যাররা লুকায় সব শিখাই দিবে না, হুজুররা লুকায় সব শিখাই দিবে না। নিজে পড়ে যেটা শিখবে ওটা থাকবে, মুখস্থ করো, মুখস্থ বিদ্যা। দেখবে এক দুইবার পড়লেই পরে তোমার মনে হয় যেন মুখস্থ হয়ে গেছে, না পাঁচ মিনিট পরে বলতে পারবা না। এক দুইবার না, এটা ঠুটস্থ করো, কণ্ঠস্থ করো, কণ্ঠে থাকবে, ঠোঁটে থাকবে, ব্রেনে না, বলতে দেরি, বের হয়ে বের হবে না। এরকম ছাত্র হওয়া লাগবে, ছাত্রী হওয়া লাগবে। সন্ধ্যার পরে নিজস্ব পড়া পড়া পড়তে দেন বাবারা, মায়েরা সুযোগ দেন, নিজেরা বসান। আগে মূর্খ বাবা লেখাপড়া জানতো না, মা লেখাপড়া জানতো না, কিন্তু লেখাপড়ার প্রতি তাগিদ ছিল।
কইঞ্চা নিয়ে বসে, কইঞ্চা চিনে, কাঁচা জিমলা চিনে, কাঁচা জিমলা নিয়ে বসে, ঝাড়ু দিয়ে পিটাইছে। কেনা কেনা আছে ঝাড়ু পিটা গেছে, আমি নিজেই ঝাড়ু পিটা গেছি, আমার তো বলতে কোনো সমস্যা নেই। তাহলে ঝাড়ু পিটা দেন নাই কিন্তু শয়তান দিতেছে সন্তান। আমি নিজে মার হাতে ঝাড়ু পিটা গেছি, সন্তান পরে পড়তে বসে না, কারণ এরকম মা বাবা হয়ে যান, ভবিষ্যৎ সুন্দর হবে। দুই নাম্বার, মানলে মানেন, না মানলে নাই, আমার বলা আমি বলে গেলাম। তিন নাম্বার, ওয়াগলিকুল আবওয়াব ওয়াযকুরু ইসমাল্লাহ। তিন নাম্বার হলো সন্ধ্যা যদি হয়ে যাবে, রাতের খাবার আগে খেয়ে নাও। এশার নামাজের পরে গল্প গুজব করা মাকরুহ। এশার নামাজের পরে রাত বিলম্ব করা যাবে না, রাত বিলম্ব করা যাবে না। আল্লাহ রাসূলের সুন্নাত পরিপন্থী। আজকে আমার রাত হয় রাত বারোটায়, রাত একটায়, রাত দুইটায়, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন এশার পরে কাজ না থাকলে যতদূর সম্ভব তাড়াতাড়ি শুয়ে পড়ো, শেষ রাতে উঠো। আমাদের জীবনটা পুরোটাই উল্টা, আমরা দেরি করে ঘুমাই, দেরি করে উঠি। রাসূল আগে ঘুমাইতেন, আগে উঠতেন। যারা এই জীবন ধারণ করেছে তারাই সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। পৃথিবীর মানুষ যদি মাকামে মাহমুদ চাও, জান্নাতের সম্মানিত আসন যদি চাও, তাহলে আগে আগে ঘুমাও, আগে আগে ওঠো। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, মাকামে মাহমুদ আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। কাজে এই জীবন করি, আগে ঘুমাবো, আগে উঠবো। আমরা ঘুমাই পরে, উঠি পরে। আল্লাহ বোঝার তৌফিক দান করে। দরজা বন্ধ করো। ওয়াগলিকুল আবওয়াবা ওয়াযকুরু ইসমাল্লাহ। ও মা ভাই, রাতে শোয়ার সময় যখন দরজাটা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে যারা বন্ধ করেন না তারা শুনে রাখেন, আপনার ঘরের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশ দেখা যায়, চেয়ার লড়তেছে, টিনের চালের পর আওয়াজ হচ্ছে, খাট লড়তেছে, বা ঘরের মধ্যে কিছু আওয়াজ শোনা যায়। কারণ কি? আপনি দরজা লাগানোর সময় বিসমিল্লাহ বলেন নাই। যদি বিসমিল্লাহ বলতেন তাহলে শুনেন, রাসূল বলেছেন, ফাইন্না শাইতানা লা ইয়াফতাহু বাবান মুগলাকা। বিসমিল্লাহ বলে যেই দরজা বন্ধ করা হয়, ওই দরজা খোলার সাহস শয়তানের হয় না। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলে যে যেই দরজা বন্ধ হইছে, ওই দরজা খোলার ক্ষমতা শয়তানের নাই। কাজেই ভাই, শয়তান যদি ঘরে না ঢুকাইতে চায়, দরজা লাগানোর সময় বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। মা দরজা লাগানোর সময় বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান ঘরের বাইরে ঘরে ঢোকার মতো ক্ষমতা আর তার থাকে না। সুবহানাল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াউফু কিরাবাকুম ওয়াযকুরুসমাল্লাহ, তোমাদের পানের পাত্রগুলো, কলসি, জগ, কপ, গ্লাস এগুলো ঢেকে রাখো। ঢেকে রাখার সময় বলো বিসমিল্লাহ। জগ ঢাকার সময় রাখো, জগ খুইলা ঘুমাবা না, কলসি খুইলা ঘুমাবা না, গ্লাস খুইলা ঘুমাবা না। যেই সমস্ত পানের জিনিসপত্র আছে, এই পানপত্রগুলো, খাবারের জিনিসপত্র আছে, খাবারের জিনিসগুলো, এই চার নাম্বার পাঁচ নাম্বার দুইটাতে আল্লাহ রাসূল বলেছেন ওয়াহাম্মিরু আনিয়াতাকুম ওয়াযকুরুসমাল্লাহ, খাবারের পান পাত্র হাঁড়ি পাতিল ঢেকে রাখো, পাতিলা ঢেকে রাখো, বাটি বাসন টাসন ঢেকে রাখো, পানপাত্র জগ কলসি ঢেকে রাখো। কি হবে? বিসমিল্লাহ বলে ঢেকে রাখলে শয়তান কোনদিন পানপাত্রে মুখ দিতে পারবে না, শয়তান কোনদিন এই হাঁড়ি পাতিলে মুখ লাগাইতে পারবে না। অনেক সময় দেখবেন দুধ যেই পরিমাণ রাইখা ঘুমাইছেন, ঘুম থেকে উঠে দেখেন দুধ কে জানি খায়া ফেলাইছে, তরকারি রাখা ছিল গোশতের তরকারি, পাতিলায় তরকারি নাই, পানি রাখা ছিল পানি নাই, কে খাইছে? তো বদ ঢুকছে, ঢুকা খাইছে। কাজেই আল্লাহ রাসূলের সুন্নাত যদি বিসমিল্লাহ বলে ঢেকে রাখো তাহলে শয়তান মুখ লাগাইতে পারবে না, খাবারটাও নষ্ট হবে না, খাবারের বরকতও কমবে না। যদি ঢাকার কিছু না থাকে, আল্লাহ রাসূল বলেন ওয়ালাউ আন তা'রুদু আলাইহা শাইআন, যদি লম্বা একটা কাঠিও পাত্রের উপর রেখে দাও, জগের উপর রেখে দাও, তাহলেও চলবে। ঢাকার মতো পাত্র নাই, ঢাকনা নাই, লম্বা একটা লাঠি বিসমিল্লাহ বলে রাখা দাও, তারপরেও বরকত হারাবে না, শয়তান মুখ লাগাইতে পারবে না। কাজে আজকের পর থেকে ঘরে শোয়ার আগে দরজা বন্ধ করবো বিসমিল্লাহ বলে, পান পাত্রগুলো ডাকবো বিসমিল্লাহ বলে, হাঁড়ি পাতিল ডাকবো বিসমিল্লাহ বলে। সর্বশেষ আল্লাহ রাসূল বলেছেন ওয়াতফিউ মাসাবিআকুম ওয়াতফিউ মাসাবিআকুম, তোমাদের লাইট বন্ধ করবা ওয়াযকুরুসমাল্লাহ, লাইট বন্ধ করার সময় বলো বিসমিল্লাহ, বাতি বন্ধ করার সময় বলো বিসমিল্লাহ, লাইটটা অফ করে বিসমিল্লাহ বলে এবার করে ঘুমায়া যাও। সারা রাত নিরাপত্তার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন।
পারবো না ইনশাআল্লাহ? এই হাদিসে কয়টা কথা শুনলেন? ছয়টা কথা। এক নাম্বার, সন্ধ্যায় বাচ্চাদেরকে ঘরে আটকায় রাখবেন না, ছাড়বেন না। কিশোর গ্যাং সমাজ নষ্ট করছে, কিশোরের পরের গ্যাংটাও সমাজকে নষ্ট করছে। এই কিশোর গ্যাং বাহির থেকে, ইন্ডিয়া থেকে আসে নাই, বিলাসপুরেরই। আপনি বাবা সোচ্চার হন, সমাজের মানুষকে অতিষ্ঠ করবেন না। ইজাই মুসলিম হারাম, সমাজের মানুষকে অতিষ্ঠ করা হারাম, হারাম। আপনি বুজুর্গ, আপনার সন্তান সমাজের মানুষকে করে অতিষ্ঠ, আপনার বুজুর্গের কোনো দাম, কোনোই দাম নাই। আপনি ভালো হয়ে যান, সন্তানকে ভালো করুন। ভালো করার জন্যই সিস্টেম হইল, সন্তানকে সন্ধ্যাবেলায় আগে, সন্ধ্যার আগে আগে খবর নেন, ঘরে রাখুন। আগে একটা কাল এরকম ছিল। এরপরে কতক্ষণ রাখবেন? দুই নাম্বার, কিছু রাত হয়ে যাওয়ার আগ পর্যন্ত ঘরেই থাকতে হবে তাদেরকে। তিন নাম্বার, দরজা বন্ধ করবো বিসমিল্লাহ বলে। চার নাম্বার, পানপাত্র বন্ধ করবো বিসমিল্লাহ বলে, ঢেকে রাখবো বিসমিল্লাহ বলে। খাবারের পাত্রগুলো ঢেকে রাখবো বিসমিল্লাহ বলে। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, লাইট বন্ধ করবো বিসমিল্লাহ বলে। পারবো তো ইনশাআল্লাহ? দুই নাম্বার সুন্নাত। তিন সুন্নাত আলোচনা করবো না? তিন সুন্নাত আমল করলে তিন লাভ। অন্তর হবে আলোকিত, অন্যান্য সুন্নতের উপর আমল করা সহজ হবে, অন্যান্য সুন্নতের প্রতি আগ্রহ বাড়বে। এরকম এক সুন্নত গেল বিসমিল্লাহ। দুই নাম্বার, সমস্ত ভালো কাজে ভালো মানের স্থানে ডানকে প্রাধান্য দেওয়া। ভালো কাজের ভালো স্থানে ডানকে প্রাধান্য দেওয়া, নিম্নমানের কাজ নিম্নমানের সকল জিনিসে বামকে প্রাধান্য দেওয়া। এই থিওরিটা মনে রাখলেই সুন্নত হয়ে গেল। ভালো কাজে কোন দিক? ডান দিক, ডান হাত ডান পা। খারাপ কাজে কোন দিক? তুলনামূলক ব্যাপার যেটা ভালো এটা ডান করবেন, তুলনামূলক যেটা খারাপ এটা বাম করবেন। যেমন মনে করেন মসজিদ বাহিরের চেয়ে ভালো না খারাপ, কোনটা ঢুকাইতে হবে? ডান। বের হওয়াটা বাহিরটা মসজিদ থেকে খারাপ না ভালো? মসজিদের তুলনায় খারাপ, কাজেই বামটা। টয়লেট ঘরের চেয়ে খারাপ না ভালো? খারাপ। তাহলে কোনটা যাবে আগে? বাম যাবে আগে। ঘর টয়লেট থেকে খারাপ না ভালো? নিশ্চয়ই ভালো, ডানটা বের হবে। জামা পরাটা ভালো না খারাপ? কোনটা ঢুকবে আগে? পায়জামা ঢোকা, পায়জামা পরা ভালো না খারাপ? কোন পা ঢুকবে আগে? এরকম। কাজে এই সমস্ত কাজে ডানকে প্রাধান্য দেওয়া, এটা হলো নবীজির সুন্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউহিব্বু তায়াম্মুনা ফি তুহুরিহি ইযা তাতাহহারা ওয়া ফি তারাজ্জুলিহি ইযা তারাজ্জালা ওয়া ফি ইনতিআলিহি ইযা তানাআলা।
আমার রাসূল ওযু করলে ডানকে প্রাধান্য দিতেন, গোসল করলেও ডানকে প্রাধান্য দিতেন, কাপড় ধোয়ার সময় ডানকে প্রাধান্য দিতেন, পবিত্রতার সময় ডানকে প্রাধান্য দিতেন, জুতা পরার সময় ডানকে প্রাধান্য দিতেন, হাতটাকে চিরুনি করতেন, মাথা মাপ মতো মাথা চিরুনি করেন, মায়াত মতো মাথা চিরুনি করেন। মাথা চিরুনি করার সময় ডান দিক থেকে আগে চিরুনি আল্লাহর নবী করতেন। সুবহানাল্লাহ, এটা সুন্নাত। চিরুনি করার সময় কোন দিকে আগে চিরুনি করবেন? মাথা চিরুনি করার সময় আগে ডান দিকে, মোচ কাটার সময় ডান দিকে, শেভ করার সময় কোন দিকে? শেভ করার সময় কোন দিকে? দাড়ি কাটার সময় আর না কেউ আর বলে না, সবার দাড়ি আছে এখানে, আমি আর নাই কইলাম। দাড়িওয়ালা বুজুর্গ হাসান মুসলিম সব বুঝলেন নাই? দাড়িওয়ালা বুজুর্গ সব আমার পিছনে আমার শুনাইতেছে। ডান দিকে খায় কাম নাই, এটা তো গুনাহ। দাড়ি আপনি শুরু করছেন, এটা খারাপ না ভালো? এটা কোনো দিকই নেই। যতক্ষণ কাটছেন ততক্ষণ গুনাহ হচ্ছে। বাইতুল্লাহর সামনে ছাদের নিচে বসা তখনও গুনাহ হচ্ছে। কাজে কাটবেন না রাখবেন সেটা আপনার, রাসূল তাকাবে না। যে আপনি কেমনে জানেন? আমরা হাদিস থেকে জানি যে রাসূলের হাদিস আপনি মানেন, তাহলে এটাও মানতে হবে। রাসূলের হাদিস যেমন সত্য, আমার কথা বলতে তেমন সত্য। রাসূল তাকাবে না। যদি তাকায়, হুজুর যদি তাকায়, তাকাবে না, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, তাকাবে না, কারণ জীবদ্দশায় তাকান নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুক্কান সুক্কা, আমি বলবো দূর হয়ে যা, তুই দূর হয়ে যা, আমার উম্মতের অন্তর্ভুক্ত না তুই। এরপরও গ্যারান্টি দিবেন, এবার আনেন সারা পৃথিবীর সমস্ত আলেম ওলামা নিয়ে আসেন, দেখি কেমন পারেন আপনি, বুকের পাড়া থাকলে। আল্লাহ রাসূল ঘুমাইতেন কেমনে? আমরা তো ঘুমাই সিট দিয়া, বেড দিয়া, উন দিয়া, কেমনে যেমনি ইচ্ছা তেমনি ঘুমাই। না, ঘুমানোর সিস্টেম আছে। কানা ইজা আররাসা বিলাইলিন ইস্তাজা আলা শিক্কিহিল আইমান। আল্লাহ নবী যখন ঘুমাইতেন তখন ডান দিকে ঘুমাইতেন, ডান কাঁধে, ডান কাঁধে ঘুমাইতেন, মাথার চাপার নিচে ডান হাতটাকে রেখে ডান কাঁধে ঘুমাইতেন। আর যখন শেষ রাত হয়ে যাইত, ওয়াইজা আররাসা কুবাইলা সুবহি নাসাবা জিরাআহু ওয়া ওয়াযা রাসাহু আলা কাফিহি। দেখবেন শেষ টাইমে, শেষ রাতে শয়তান মাথা চাপে, পা চাপে, কত ঘুম, আরামের ঘুম, সারা রাত ঘুম হয় না, কিন্তু শেষ রাতের ঘুমের মতো মজা আর ঘুম হয় না। এজন্য ঘুম যখন আসে, রাসূলের সুন্নাত হইল শেষ রাতে ফজরের আগে যদি আপনি তাহাজ্জুদ পড়তে পড়তে ক্লান্ত হয়ে ওযুর সাথে যদি আপনার একটু বিশ্রাম নিতে মন চায়, তাহলে ডান হাতটাকে খাড়া করে ডান হাতের তালুর উপর মাথাটা রেখে ডান কাতে শুইতেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। শেষ রাতের ঘুম ডান কুনুর উপরে ভর দিয়া জিরা এই বাহুকে খাড়া করাইয়া হাতের ডান হাতের তালুর মধ্যে মাথাটা রেখা কাত হইয়া ডান কাতে শুইতেন। এভাবে শুইলে বুঝি ঘুম আসবে? ঘুম আসবে? আসবে না। এটা হলো আল্লাহ নবীর সুন্নাত। কোন রাতের? সারা রাতের নাকি শেষ রাতের? আপনিও শেষ রাতে এভাবে ঘুমাইবেন, আজান হয়ে গেলে আবার ঘুমায় যাবেন পুরাটা, এরকম আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকের কথা বলতেন, এই ডান হাতে খাও, ডান হাতে পান করো, কারণ শয়তান বাম হাতে খায়, বাম হাতে পান করে। কোন মানুষ যেন শয়তান না হয়ে যায়, আল্লাহ সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন।